Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো এখানে হচ্ছে দেখো, বোনের বাড়ি থেকে আমরা এসে তারপরে চলে এসেছিলাম মায়ের বাড়িতে। তো বোনের বাড়ি থেকে সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম, আগের ভিডিওটাতে তোমরা দেখেছো। তো বাড়ি থেকে আসার পরে সেদিন আর কোনো রকম ব্লগ বানাইনি, মানে ভিডিও করিনি আর কি। তার পরের দিন, তো পরের দিন হচ্ছে সকালবেলা এখানে দেখো মা ভেজেছে আর কি বড়া। তো এটা হচ্ছে ছোলার ডালের বড়া। তো মা এতে একটু চিনি দিয়ে, মানে সামান্য একটু আর কি নামাতে একটু চিনি দিয়েছে, আর নুন, হলুদ আর কালো জিরে আর কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ দিয়েও হয়েছিল। তো এখানে দেখো আমি হচ্ছে মাকে বললাম যে দাও মা, মা সব কাজ করেছে, সব বাসন মেজে গ্যাস মুছে গোটা ঘর পরিষ্কার করে, মানে মা সবটা করেছে। তো তার জন্য মাকে বললাম যে দাও মা, আমি হচ্ছে একটু বড়াগুলো ভেজে দিই। তার জন্য হচ্ছে আমি দেখো এখানে বড়া ভাজছিলাম। তো বড়া ভাজতে ভাজতে একবার করে না সোনা পাপা খুব মানে বিরক্ত করছে। তো মানে কি হচ্ছে, মায়ের বাড়িতে এসে না ও সেরকম কারো কোলে যেতে চাইছে না, মানে একটু করে যাচ্ছে, যেহেতু মানে খুব একটা আসা হয় না, তো তার জন্য মানে একটু করে যাচ্ছে দাদুর কোলে, আবার একটু পরে কান্না করছে, আবার একটু পরে জেঠুর কোলে যাচ্ছে কান্না করছে, একটু পরে মায়ের কোলে যাচ্ছে কান্না করছে, মানে সবার কোলে 5 মিনিট থাকছে না, একটুখানি থেকেই কান্না আরম্ভ করে দিচ্ছে। তার জন্য একদিন চলে গেছিলাম, আর তোমাদের দাদাভাই বলে যে দাও আমি একটু করি। তো ওর খুব ইচ্ছে হচ্ছিল, তো মা করতে দেবে না, কিন্তু তাও ওর খুব ইচ্ছে হচ্ছিল তো করছিল। তো আমি বলছি ঠিক আছে করুক না, কোনো অসুবিধা নেই। তো মন হয়েছে একটু ভাজতে ভাজুক, তো তার জন্য ও দেখো বড়াগুলো আর কি ভেজে দিচ্ছিল। তো তোমাদের দাদাভাই এরকমই আর কি, বাড়িতেও যেমন ও টুকটাক কাজকর্মে হেল্প করে, মানে মায়ের বাড়িতে গেলেও কিন্তু ও মানে সব সময় না হলেও মাঝে ওর যদি মন হয়, মানে মনে হয় যে এটা করবো, একটু ইচ্ছে হচ্ছে আর কি, তো তার জন্য ও চলে আসে করতে। তো ওর খুব ইচ্ছে হচ্ছিল করতে আর কি, বড়াগুলো <laughs> চাকা তেলে ভাজতে, তার জন্য চলে এসেছিল। আর সত্যি বলবো বড়াটা অসাধারণ হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল বড়া, সত্যি বলছি, মানে খুব ভালো লাগছিল খেতে। ছোলার ডালের এই বড়াটা তোমরা এভাবে করে দেখতে পারো, সত্যি তোমরা বলবে যে না সত্যি খুব সুন্দর লাগছে। তো তোমাদের বলেছি এতে কি কি দিতে হবে, তো এইভাবে তোমরা করে দেখতে পারো। তারপরেই সারাদিন আর কোনো ভিডিও বানাইনি, এটা হচ্ছে রাতের বেলায়। তো সারাদিনে খুব ব্যস্ততার মধ্যে কেটেছিল, তো কেন কি কারণে সেই সব তোমাদের বলবো। তো ওই ভিডিওটার মধ্যে তোমরা একটা জিনিস দেখতে পাবে, মানে যেটা কোনোদিনও আমরা আশা করিনি এরকম একটা জিনিস। তো তারপরে দেখো এখানে রাতের বেলায় বোন চলে এসছে। তো বোন আসার পরে এখানে হচ্ছে মানে বোন আসবে না বলেছিল, তো আমি জোর করেছিলাম, তার জন্য বোন আসছে। মাও বলেছে একটু ডেকেছে আর কি আসতে। তো এখানে দেখো আমাদের রোডাইল নিয়ে এসছে আর কি চিকেন।
তো তার জন্য হচ্ছে হচ্ছে কষানো হচ্ছে। আর এখানে কে রান্নাটা করছে? আমার বোন। তো বোন বললো যে মা আমি হচ্ছে চিকেনটা রান্না করব, তার জন্য বোন এখানে চিকেন রান্না করছে। আর ওখানে হবে রুটি, আর সাথে আছে মিষ্টি। তো আর কিছু মাকে বললাম আর করতে হবে না। তো যেহেতু রাতের বেলায় খাবার, তো বেশি কিছু চাই না, তো সবাই রুটি খাবো, কারণ প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে না ভাতটা মানে মাংসের সাথে ভাতটা বেশি ভালো। তো প্রচন্ড ঠান্ডা, তো তার জন্য আর কি খাবো না। তো দেখো এই সোয়েটারটা আমার বোন আর কি প্রচুর মাসি আর কি সোনা বাবাকে দিয়েছে, সোনা বাবার মাসি। তো ও আগে জামা দিয়েছিল, তারপরে এখন হচ্ছে শীতের জন্য অনেকদিন মানে ও আসাও হয় না, মানে আসেও না আর কি। আর তার জন্য মায়ের বাড়িতে যেহেতু গিয়েছিলাম, ও ওটা পরার জন্য আর কি বাড়িতেও পরার জন্য একটা আর কি সোয়েটার দিয়েছে। তো তারপরে এখানে দেখো বোন এই যে দেখো চিকেনটা দেওয়ার পরে কষাতে এসেছিল, তো আমি সে সময় আর কি ভিডিও করতে এসেছি, আর ওর মুখ দেখাবে না, শুধু মুখটা ঘুরিয়ে নিচ্ছে। তো আমি তার জন্য বললাম যে কি হয়েছে ভিডিওতে মুখটা দেখালে, তার জন্য একটু একটু করে হাসছে। আর আমি বলছি কি হয়েছে দেখা না, দেখালে কি হয়ে যাবে। আর তারপরে দেখো এখানে দেখো মানে বোনের ছেলে আমার বড় বাবা দেখো হাই করে দিচ্ছিল। তো ওর মা ওকে কিন্তু বলছে যে একটু হাই কর হাই কর, কিন্তু হাই করে দিচ্ছে না, ফ্লাইং কিস দিচ্ছে। কত সুন্দর বলো। আর ও যাচ্ছে বাটিতে করে নিয়ে চিকেন কষা খাবে বলে। তো মানে ও সারা মানে মায়ের বাড়িতে এসছে কেন জানো তো, ও ও হচ্ছে মাকে এদিকে আমরাও যেমন বোনকে ডাকছি, আর ও শুধু মাকে বলছে মা চলো আমি মামা বাড়িতে গিয়ে আজকে চিকেন খাবো। তো তার জন্য মানে সন্ধ্যেবেলায় টিফিন করেনি, চিকেন কষাটা খাবে বলে, মানে বাচ্চাদের জেদ আর কি বলবো। তারপরে দেখো এখানে আমি খুব স্পিডে যাচ্ছিলাম, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তো চলো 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 আমরা এসে গেছি। তো সেটা তোমরা দেখতেই পাবে দৃশ্যটা, গেট খুলে গেল, তারপরে তোমরা দেখতে পাবে। মানে সত্যি বলছি আমাদের কাছে মানে কি বলবো সেই দিনটা এলো। তো মানে এটা কি বলবো অনেক সাধনা অনেক কষ্টের পর, জানি বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি হয়তো এই দিনটা আমরা দেখতে পাবো। তো একটা সময় আমাদের জীবনে খুব খুব কষ্টে কেটেছে। তো মানে সাইকেলে করে আমাদেরকে মানে কি বলবো অনেকটা পথ হাঁটতে হতো, অনেকটা রাস্তা যেতে হতো। সো সাইকেলে করেই আমাদের দিন কাটতো। তো মেচেদা থেকে আমাদের বাড়ি থেকে মেচেদা অনেকটা যেতে হতো আর কি, আমাদের বাড়িটা অনেকটা ভেতরে। তো এইভাবে আর কি আমি যখন কলেজে পড়তাম তখনও এইভাবে সাইকেলে করে রোজ আমাকে নিয়ে যেত, রোজ নিয়ে আসতো। তো খুব কষ্টে দিন কেটেছে এভাবে 3-4 বছর আমি পড়াশোনা এইভাবেই করেছি। তো খুব কষ্টে আমাদের দিন কেটেছে। তো তারপরে এরকম একটা জিনিস আমরা মানে নিতে পারবো আর কি, সেটা আমরা কোনোদিনও স্বপ্নে ভাবিনি। তো মানে এই দিনটা আমাদের জীবনে আসবে যে তো তোমাদের দাদা ভাইয়ের আর আমার মানে খুব আনন্দ মানে হয়েছে, আর খুব আনন্দও পেয়েছি আমরা। তো আমাদের জীবনে এই তোমরা দেখতেই পাচ্ছ, আর বলার কিছু নেই। তো আমাদের চলার রাস্তাটাকে আরো সুগম্য করে দেওয়ার জন্য স্কুটিটা নিয়েছি আমরা। তো দেখো তো তোমাদের কেমন লাগছে তোমরা জানিও, আমরা তো খুব খুশি, নিশ্চয়ই তোমরাও খুব খুশি হবে। তো যারা আমার ভিডিওটা দেখো তো তাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো।
বাবা মায়ের আশীর্বাদ, ভালোবাসা আর তোমাদের ভালোবাসা সেটা আমার পক্ষে মানে সম্ভব হয়েছে। আর তোমরা এভাবেই পাশে থেকো আমাদের। তো বাবার আশীর্বাদ ভালোবাসায় পেয়েছি। তো বাবার আশীর্বাদ ছিল আর মায়েরও আশীর্বাদ ছিল। তো এখানেও মায়ের সবার সব মা বাবা সবার আশীর্বাদে আমাদের জীবনে এই নতুন জিনিসটাকে আমরা পেয়েছি। তো আমরা খুবই খুশি, নিশ্চয়ই তোমরাও খুব খুশি। তো এটা হচ্ছে বাবার দেয়া আমাদের জীবনের শ্রেষ্ঠ উপহার বলতে পারো। তো এই উপহারটাকে কি বলতো, অর্জন করতে গেলে না মানে অনেক কষ্টের মধ্য দিয়ে পেরোতে হয়। তো আমরা জীবনে অনেক কষ্টের মধ্যে দিয়ে পেরিয়ে আজকে এই স্কুটিটাকে অর্জন করেছি। অনেক কষ্ট, অনেক কষ্ট, সেসব হয়তো বলতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমাদের দাদাও অনেক কষ্ট করেছে, সবসময় সাইকেলে করে বাজার ঘাট সমস্ত জায়গা, আমাদের বাড়ি থেকে বাজার বলো, মেলা, যে কোনো ঘুরতে যাওয়া, মানে সমস্ত কিছুটাই অনেক দূরে, অনেক দূরে যেতে হয়। তো সেখান থেকে পেরিয়ে আজকে আমরা এই জীবনে যে এটা পেয়েছি, তো আমাদের কাছে এটা খুবই আনন্দের দিন। তো আর হচ্ছে আমরা খুবই লাকি মানে বলবো, মানে খুবই আনন্দ হচ্ছিল, বলার আর কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। তো তারপরে দেখো তোমাদের দাদা এখানে বাড়িতে চলে এসছে, এসে তো মিষ্টি নিয়ে এসছে সবার জন্য। আর এখানে দেখো বাবা, তারপরে মানে সবাই খুব খুব আনন্দ পাচ্ছে। আর মানে বোন দেখো, সব বোন সোনা বাবাকে নিয়ে আছে। তো আমরা সবাই খুব আনন্দ পেয়েছি। তো তারপরে যে দেখো তোমাদের দাদাভাই বাড়িতে যাচ্ছে। তো সোনা বাবাকে অনেকক্ষণ নেয়নি বলে সোনা বাবাও আর কি দুঃখ করছে। আর এদিকে দেখো সব থেকে খারাপ লাগছে একটা জিনিস, বোন এসে আবার বাড়ি চলে যাচ্ছে। তো ও রাতের বেলা সন্ধেবেলায় এসেছিল, রান্না করে খাবার নিয়ে চলে যাচ্ছে আর কি, বাড়িতে গিয়ে খাবে, কারণ মানে থাকবে না বলছে। তো কেন থাকবে না, কি কারণে, সেই সব তোমাদের আমি অন্য কোনো দিনও ভিডিওতে সুযোগ পেলে বলবো। তো থাকবে না, তার জন্য রাতের বেলায় চলে যাচ্ছে। তো আমরা অনেক চেষ্টা করেছিলাম ওকে আটকাতে, কিন্তু আটকাতে পারিনি। তো ও খুব জেদ ধরছিল যে না, ওকে যেতেই হবে। তো কি কারণ সে সব নিশ্চয়ই তোমাদের সময় পেলে একদিন বলবো। তো তারপরে ও চলে যাচ্ছে, আর এদিকে আমরা তো আর আটকাতে পারলাম না ওকে। তো যা হোক, তারপরে এবার আমাদেরও খাওয়া দাওয়া করতে হবে। তো বোনকে এখানে একটু ছাড়তে এসেছিলাম, মানে নিচে এসেছিলাম আর কি, ও বাড়ি চলে যাবে। তো আবার ওর সাথে কবে দেখা হবে, তো তার জন্য। তো দেখো বোন এখানে চলে গেছে। তারপরে আমরা সব দেখছিলাম আর কি যে স্কুটিটার মধ্যে কোথায় মানে কিভাবে চার্জ দেবো, তো চার্জার পয়েন্টটা কোথায় রয়েছে, তো এইসব আর কি। তো আমাদের কাছে নতুন, আমাদের কোনো অভিজ্ঞতা নেই সত্যি কথা বলতে, যে কোথায় কি থাকে বা কি রয়েছে বা কিভাবে ডিগি খুলতে হয়, মানে কি সবকিছুই আমাদের কাছে নতুন। তো তার জন্য আর কি। তো স্কুটিটায় কি বলতো, তোমাদের দাদাও ড্রাইভ করতে পারবে, আমিও করতে পারবো। তো তার জন্য সোনা বাবা বড় হয়ে গেলে তাকে স্কুল দিতে যাওয়াতে সমস্ত কিছুতে মানে আমিও শিখে নিতে পারবো, তো তার জন্য। তো তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, সাপোর্টে আজকে আমি আমার জীবনে এটা অর্জন করতে পেরেছি। তো এইভাবে তোমরা প্লিজ সাপোর্ট মানে পাশে থেকো। আর এটা একমাত্র কিন্তু ইউটিউবে আসার পরেই আমি আমার জীবনে এই দিনটা পেয়েছি। এতদিন কিন্তু আমি ইউটিউব জগতে ছিলাম না, তখন কিন্তু আমার জীবনে এই দিনটা আসেনি। কিন্তু ইউটিউবে আসার পর থেকে আমার জীবনটা পুরো ঘুরে গেছে। তো আমি আমার জীবনে এত এই জিনিসটা পেয়েছি, সেটা কি বলতো, তোমাদের ভালোবাসা। কারণ ইউটিউবে আসার পর থেকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তোমাদের ভালোবাসা যতটা দূর এসেছি একমাত্র তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, বড়দের আশীর্বাদ সাপোর্টে এসেছি। তো সেই জন্য ইউটিউবে আসার পরে তোমাদের ভালোবাসা পেয়ে আমি এটা অর্জন করেছি। তো তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা পাশে থেকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।